আমার বাপের বাড়ি যা।
তোর বাপের বাড়ি যা। মা চুলা বানাইতে লইছে, এটা হচ্ছে পুরান চুলা, ঠিকঠাক করে লিপতে লইতে আছে, এখানে কইলাম না। হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আপু ভাইরা, মুই কিন্তু গ্রামে আছি, এই জন্য কিন্তু গ্রামের ভিডিওগুলো আপনাগুলোকে দেখাইতে পারতে আছি আর কি, শেয়ার করতে পারতে আছি মুই। এই যে মগো বাগান বাড়ি আর পুকুর পাড়, এইসব ভিডিও কিন্তু মোর দ্বারে অনেক ভালো লাগে। আর আপনাগো দ্বারে কেমন লাগে, হ্যাঁ, কমেন্ট করে জানাইবেন। আর মোর মায়ের হাতে গ্রামের এই যে সাধারণ রান্নাবান্না গৃহস্থ বাড়ির, এইটা কিন্তু প্রতিটা সন্তানের কাছেই খুবই প্রিয়। এই যে সাধারণ রান্নাবান্না মায়ের হাতের, প্রতিটা সন্তানেরই কিন্তু খুবই প্রিয়। মোর দ্বারাও কিন্তু হ্যার ব্যতিক্রম কিছু না, মোর দ্বারা তো একসের ভালো লাগে, কারণ এই ছোট্টকালের কথা বেশিরভাগ মনে পড়ে। মায় মানে চুলার দ্বারে বইয়ে এক একটা জিনিস বানায়, আর মোরা চুলার পারে বইয়ে বেবাককে মিল্লে একখানে বইয়ে খাই। এই জিনিসটি কিন্তু এককাল ছোটকাল হইতে কোনো এককালে খুবই করছি, এনজয় করছি। আর এখন আইয়ে বেড়াইতেছি, এখনও কিন্তু হেইয়েই করতে আছি। তো মোর ভিডিওটা দেখতেই থাকেন, সাথে থাকেন আপু ভাইয়েরা।
চাউল বাটা শেষ।
সডা পিঠা বানায় মায় বেন্যা লট্টা দেই। এখন মোরা সডা পিঠা খামু চুলার পাশে বইয়া। গরম। উল্টে দেখো।
এটা তেল আছে, তেল।
এদিক দিয়ে বানাইন হইতাছে, একদিক দিয়ে, একদিক দিয়ে খাওয়া হইতাছে। এই যে।
কলকাতা।
বুইনে আর পরের বাড়িতে দুন্দল লই আইছে, আর হাউরির কাছে দুন্দল হইছে কত্তর একটা লম্বা লম্বা। এই হ্যাঁ কবুতরে বাচ্চা লই আইছে, এই যে খাওয়ামু বুড়া গাড়ার রান্দে রক্ত হইবে এনে গায়ে। বাচ্চা দুটো অনেক বড়ই আছে। এই দুটো রানমু আর এই দুটো চিংড়ি মাছ দিয়ে ভাজি করমু।
এই যে আমি, দেখো আমি কি করি। বাচ্চা।
এই আনছে কেডা?
আমার বাপের বাড়ি যা।
তোর বাপের বাড়ি যা। এই দুইটা এখন ভালোই আছে মোটামুটি, না? একা ছোট না।
খুব না।
এই যে বাছতে গোছতে অনেক সময় লাগছে। এটা সেকা দিয়ে আনছি, এইতে লাল। আর এইটা দিমু, এটা বাছা হয় না, একটু বাছছে, এরপর সেকা দিমু, এরপর এগুলো করি।
আছে না, ওই
আর এই মাছ কুটতে দিছে, এখানে শোল মাছ আর টাকি মাছ। এই দুন্দুল ডান বাজি কর। আর বিসমিল্লাহ রহমান রহিম। এই চিংড়ি মাছ দিছি, পেঁয়াজ দিছি, আর এই দুন্দুল দিয়ে দিলাম। এবার হালকা একটু হলুদ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দিলাম। লাড়াচাড়া দিয়া এরপর লবণ দিয়া ডাইক্কে থুম, এই তো কোনো এমনি পানি বেরিয়ে না। ওই চুলাটা আর একখান দাঁড় দেওয়া লাগবে নি?
ওই পিছনে ফুটলেই হইবে।
এই লবণ। আমি হচ্ছে হরাত দিয়ে ডাইক্কে থুম। চুলাল বানাইতে লইছে, এটা হচ্ছে পুরান চুলা ঠিকঠাক করে লিপতে লইতে আছে, বানাইবে। এই চুলালের কাম চলতে আছে। এই দেন গরুর গোবর লই লইছে, হেলে শক্ত হয় বলে ওই যে মায় লেপতে আছে এখন। পুরান চুলা ঠিক করতে আছে কাদার দিয়ে। জলা জায়গা বই রানবে আর কি হুকনার সিজনে। ভাজি হয়ে গেছে।
ভিতরে মাংস বম বয় আলু দিয়ে ঝোল করে রান্না দেব। আবার কড়াইয়ে থইতেও পারো সময় থাকলে। বিসমিল্লাহ। হ্যাঁ। সাবান নগদারে চা সামিরের দ্বারে। তরকারি হয়ে গেছে। এই জিরের গুঁড়া একটু মাইল করা লাগবে।
পানি চাপে থইছি, পানি গরম দেবে না।
মাছ ভাজি থইছি, কষাইয়া বোনা কোন। তো মা এই মশলা কষাইবে, মাছটা দিয়ে দিয়ে মিলেই শেষ। এই যে অনেকগুলা মাছ বোনা করলাম। গ্রামে এরকমই, মানে অল্প একটু রানলে হয় না, আর অল্প একটু রান্দা মগো মায় পছন্দ করে না, যা খাইবে মন ভরে আর কি। মাছ তো প্রত্যেক ডেলি আনা হয়, হেরফের আর কি বেশি করে রান্ধা হয়। হয়ে গেছে। খাইতে বসি। এই যে দুন্দুল তরকারি ভাজি ভাজি লইলাম একটু, আর এই মাছ মাছ লম, এই শোল মাছ আর টাকি মাছ।